Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা চ্যাপ্টার 10 পেজ নাম্বার 103 অর্থাৎ 103 ভিডিও পার্ট নাম্বার আজকে 13 করব কষে দেখি 10.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 4 দাগেটা করেছি, আজকে আমরা 5 অ্যান্ড 6 করব। 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প, ওকে, যেই পাম্প দিয়ে আমরা সাধারণত জল তুলি সেটাকে বলা হয় অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প। 36,000 লিটার জল 8 ঘন্টায় উপরে তুলতে পারে। আমরা জানি জল পাম্প দিয়ে আমরা কোথায় তুলি, প্রত্যেকের বাড়িতে সাধারণত আছে। 7 অশ্ব ক্ষমতা সম্পন্ন বলছে 7টি অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের 63 লিটার জল তুলতে কত সময় লাগবে? তো এর সে পয়তে হিসাব করে লিখি। তাহলে আমরা প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে পাম্প, ওকে, পাম্পের পাম্প, তারপরে আমরা দেখতে পাচ্ছি জল, তারপরে দেখতে পাচ্ছি সময় 8 ঘন্টা। ওকে, বের করতে হবে কি সেটাও দেখতে হবে, সময় বের করতে হবে। তাহলে সময়টাকে আমরা সবার শেষে রাখবো। তাহলে প্রথমে লিখবো পাম্পের ক্ষমতা, তারপরে লিখবো আমার জল, যেহেতু লিটারে আছে জল, একক দিতে পারি লিটার, আর তারপরে হচ্ছে সময়। ওকে, যত শর্টভাবে পারো লিখবে, এটা নিজের উপরে, আপ টু you. ওকে, দেখো এবার কটি প্রথমে পাম্প ছিল, পাম্পের সংখ্যা দেখো, পাম্পের সংখ্যা কিন্তু 5টি। তাহলে প্রথমে 5টি পাম্প কত লিটার জল তোলে? 36,000, আর তার সময় লাগে কত? 8 আওয়ার্স, অর্থাৎ 8 ঘন্টা। এরকম কটি পাম্প লাগিয়ে দিল, পরবর্তীতে সে 7টি পাম্প দিয়ে জল তুললো কত লিটার? 6,000, মানে 63,000, মানে 63,000 জল তুলতে তার সময়টা কতটা লাগবে। ঠিক একই নিয়মে আমরা প্রথমে এটাকে বন্ধ করে রাখি। ওকে, প্রথমে এর সাথে এর ভাববো, মনে রাখবে যেখানে কোশ্চেন চিহ্ন আছে তার সাথে কিন্তু তুলনা করতে হয়। তাহলে সম্পর্ক প্রথমে খুঁজতে হয়, দেখো পাঁচটি পাম্প দিয়ে পাঁচটি পাম্প জল তুলতে তার 8 ঘন্টা সময় লাগে, ভালো মতো বুঝবে। পাঁচটি পাম্প দিয়ে জল তুলতে, ট্যাঙ্কের উপরে জল তুলতে 8 ঘন্টা সময় লাগে। সেই জায়গায় সাতটি পাম্প দিয়ে জল তুলতে সময় কি লাগবে? পাঁচটি পাম্পের জায়গায় সাতটি পাম্প, অর্থাৎ পাম্প সংখ্যা বেড়ে গেল। পাম্প যদি বেড়ে যায় তাহলে সময় কিন্তু আর 8 ঘন্টা লাগবে না, তাই না? তাড়াতাড়ি কি হয়ে যাবে, ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাবে। যেহেতু দুটো দেখো দুটো এক্সট্রা পাম্প লাগিয়েছি, তাহলে সময়টা কি লাগবে, কম লাগবে। তাইলে এই দিকটা বাড়লো, এই দিকটা কমলো, তাহলে সেটা কি ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখবো পাম্পের ক্ষমতা বাড়লে সময় কম লাগে। ওকে, দেখো এখানে বাড়লো, এখানে কমলো, অর্থাৎ আমরা বলতে পারি যে একদিকে বাড়ে আর একদিকে কমে, সে সম্পর্কটা আমরা জেনেছিলাম যে সেটা কি সম্পর্কের মধ্যে পড়ে, বাড়ে কমে, সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে আমরা লিখব ব্যস্ত সমানুপাতি। ওকে, এটাকে রাউন্ড করলাম যাতে চোখে পড়ে। এবার এটার কাজ হয়েছে। ওকে, এবার এটাকে বন্ধ করে দিই। এর সাথে আবার কোশ্চেন যেখানে আছে তার সাথে আমরা মানে ভাববো। জলের দেখো 63 লিটার জল তুলতে তার 8 ঘন্টা সময় লাগে। এবার আমরা না 36 লিটার জল তুলতে তার 8 ঘন্টা সময় লাগে। 36 লিটার জলের জায়গায় এবার আমরা দেখো জলের যে লিটার আছে সেটা কিন্তু বেড়েছে, অর্থাৎ 63 লিটার জল তুলতে কিন্তু সময় কি লাগবে, যত বেশি জল তুলবো তত সময় বেশি লাগবে, রাইট? এটা প্রত্যেকের বাড়িতেই আমাদের পাম্প আছে, এটা বুঝতে এত কঠিন হওয়ার তো কথা নয়। তাই লিখবো জলের পরিমাণ, তাহলে জলের পরিমাণ কি করেছে এখানে বেড়েছে, জলের পরিমাণ বাড়লে, তাহলে দিন কি সময় কি হবে, জলের পরিমাণ বাড়লে সময়, জল যেহেতু বেশি জল তুলবো তাহলে জলের পরিমাণ বাড়লে সময় বাড়বে, তাই না? যত বেশি জল তুলবো তত সময় বেশি লাগবে, যত কম তুলবো তত সময় কম লাগবে। তাহলে দুদিকে বাড়লো, তাহলে দুদিকে বাড়লে আমরা কি জানি সেটা সরল সম্পর্ক হয়। দেখো সম্পর্কটা দেখো, যে বাড়ে বাড়ে সেটা কি সম্পর্কের মধ্যে পড়ে? সরল সম্পর্ক। তাহলে এখানে আমরা লিখব যে অর্থাৎ সরল সমানুপাতি। ওকে, তাহলে এখানে বের করতে হবে অ্যাকচুয়ালি সময়। তাহলে লিখব নির্ণয় সময় ইকুয়াল টু, মানে কোশ্চেন চিহ্ন যেটা যেখানে আছে সেখানে যে রাশিটা আছে সেটা সর্বপ্রথম লিখতে হয়, এটা মনে রাখবে। 8 লিখবো, গুণ দেবো, একটা দাগ নেব। এবার ব্যস্ত বলেছে, তাহলে প্রথমটা কি হয়েছে? ব্যস্ত। ওকে, তাহলে ব্যস্ত মানে আমরা কি জানি, যেভাবে আছে সেভাবেই থাকবে, শুধু এখানে একটা দাগ দেবো, মানে 5/7, মানে 5 প্রথম রাশিটা উপরে আর দ্বিতীয় রাশিটা নিচে। আবার গুণ দেব, আবার দাগ নেব। পরেরটার ক্ষেত্রে কি সরল, তাহলে সরলের ক্ষেত্রে আমরা কি জানি যে দ্বিতীয় রাশিটা উপরে লিখতে হয় আর প্রথম রাশিটা নিচে আসে। তাহলে 63,000 আর নিচে আসবে আমার কত? 36,000। 0 0 একটা করে শূন্য আমরা কাটতে পারি। ওকে, তাহলে equal to 8 into 5/7 into ফ্রেশভাবে লিখি 63, নিচে আছে 36, ইকুয়াল টু 7-এর ঘর নামাতে পড়ি 7 লং 63, রাইট? 9-এর ঘরে নামাতে পড়লে 4 লং 36, 4 দিয়ে 8কে কাটতে পারি 4 দুগুণে 8, তাহলে 2 ইন্টু 5, 2 ইন্টু 5, তাহলে 10। যেহেতু সময় বলেছে কত ঘন্টা লিখতে হবে। ওকে, দেখো সময় এখানে আমরা লিখতে পারি একক ঘন্টা, তাহলে কত সময় লাগলো তার? 10 ঘন্টা। আগে লাগতো 8 ঘন্টা, এখন লাগলো তার 10 ঘন্টা, তাই না? তাহলে যেহেতু বেশি জল তুলছে, তাহলে লিখবো আমরা যে বলেছে যে জল তুলতে কত সময় লাগবে, তাহলে লিখবো সুতরাং জল তুলতে 10 ঘন্টা সময় লাগবে। ওকে, এরপরে দেখো আমরা 6 দাগের অঙ্কটা করব। একটি কারখানায় 5টি অশ্বক্ষমতা, অশ্বক্ষমতা মানে সেটা একটি পাম্পের কথা বোঝায় কিন্তু, ওকে। 5টি অশ্বক্ষমতা ও 3টি অশ্বক্ষমতা, দুটি মোটর আছে, মোটর আর পাম্প একই। 5 যে অশ্বক্ষমতা, অর্থাৎ এর কথা বলছি, 5 অশ্বক্ষমতা, এখানে দুটো 5 দেখে আবার দুবার ভাববে না, এই কথাটাই এখানে দিয়েছে। 5 অশ্বক্ষমতার মোটরটি 8 ঘন্টা চালালে 20 একক বিদ্যুৎ খরচ হয়। আবার এই যে 3 লিখেছে সেটাই এখানে আবার শুরু করেছে। 3 অশ্বক্ষমতার মোটরটি 8 ঘন্টা চালালে কত একক বিদ্যুৎ খরচ হবে, অর্থাৎ আমাকে বিদ্যুৎটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে মোটর, তাহলে এখানে লিখতে পারি মোটর, ওকে। আর আমাকে বিদ্যুৎ যেহেতু পরে বের করতে হবে, এটাই অ্যান্সার বের করতে হবে, তাহলে এটা পরে লিখবো, তারপরে লিখবো সময়, তারপরে লিখবো আমরা বিদ্যুৎ, ওকে। তাহলে মোটর কটি প্রথমে এই লাইনটা থেকে না নিয়ে আমরা পরের লাইন থেকে নেব, ওকে। 5টি মোটর কত ঘন্টা? 8 ঘন্টা, ওকে। সময় মানে এখানে ঘন্টার কথা বলেছে, 20 একক, ওকে, 20 একক বিদ্যুৎ খরচ করে। এরকম কটি মোটর নিল? 3টি মোটর কত ঘন্টা করে চললো? 10 ঘন্টা করে চললো, বলছে কত বিদ্যুৎ খরচ হবে, ওকে। এখানে কিছু অ্যাড করতে পারি, একক যেমন এর ইউনিট হয়, সময় যেমন ঘন্টা হয়, আর মোটরের জায়গায় এখানে লিখতে পারি অশ্ব ক্ষমতা, ওকে। এগুলো অ্যাড করতে পারো, না করলেও চলবে। আচ্ছা, তাহলে আমরা লিখব সম্পর্ক, প্রত্যেকটা অঙ্ক কিন্তু সেম। তাহলে আমরা কি করব, প্রথমে মাঝখানেটাকে নেব না, অর্থাৎ এর সাথে কোশ্চেন চিহ্নটা প্রথমে করব। তাহলে 5টি মোটর, ওকে, 5টি মোটর যখন মানে কি 5টি মোটর যখন চলে, ইলেকট্রিতে চলে, রাইট, তো সেখানে 20 ইউনিট বা বিদ্যুৎ খরচ হয়। এভাবে 3টা মোটর চললো, 5টার জায়গায় এবার 5টা কেটে আমরা 3টা মোটর চালাবো। তাহলে বলো তো বিদ্যুৎ কম লাগবে কি বেশি লাগবে? এটা প্রত্যেকের বাড়িতে আমাদের বিদ্যুৎ আছে। মোটর যদি কমে যায় তাহলে বিদ্যুতের যে খরচ সেটাও কিন্তু কমে যাবে, অর্থাৎ এদিকেও কমলো এদিকেও কমলো, রাইট। তাহলে পাম্পের ক্ষমতা বা মোটর ক্ষমতা কমলে, এভাবে লিখতে পারি, মোটরের বা মোটর সংখ্যা, এভাবে লিখতে পারি মোটর সংখ্যা, অনেকভাবে লেখা যায় এই কথাগুলো। মোটর সংখ্যা কমলে, যেহেতু কমেছে, কমলে বিদ্যুৎ, ওকে, বিদ্যুৎ কি হবে? কমবে, কম লাগবে, রাইট? এটা ভালো লাগছে শুনতে, কম লাগবে। তাহলে দেখো এখানেও কম, এখানেও কম, দুই দিকে যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে আমরা জানি কি হয় দুই দিকে বাড়তে পারে নতুবা দুই দিকে কমতে পারে, সেটা সরল সম্পর্ক বোঝায়। দেখো সরল সম্পর্কটি কি দুই দিকে কমতে পারে নতুবা দুই দিকে বাড়তে পারে। তাহলে এখানে লিখবো যে অর্থাৎ সরল সমানুপাতি, ওকে। আবার পরের সম্পর্কটা যদি খুঁজি তাহলে এখানে খুঁজবো যে 8 ঘন্টা চালালে 20 ইউনিট, ধরো 20 একক বিদ্যুৎ খরচ হয়, সেখানে আমি 10 ঘন্টা করে মোটরটা চালাবো, তাহলে বলো তো বিদ্যুৎ কম লাগবে কি বেশি লাগবে? বেশি লাগবে, তাই না? যত বেশি চলবে তত বিদ্যুৎ বেশি লাগবে। তাহলে লিখবো যে পরবর্তী যে সময় যেহেতু বেড়েছে তাহলে লিখবো সময় বাড়লে বিদ্যুৎ কি হবে? বিদ্যুৎও কিন্তু বেশি লাগবে। ওকে, বিদ্যুৎ কি লিখবো? বিদ্যুৎ উৎপাদন বাড়বে, এভাবে লিখতে পারি উৎপাদন বাড়বে। ওকে, দেখো এখানেও বাড়লো এখানেও বাড়লো, তাহলে আমরা জানি এটাও সরল সম্পর্ক, তাহলে অর্থাৎ সরল সমানুপাতি। ওকে, তাহলে আমরা বিদ্যুৎ যেহেতু বের করব তাহলে লিখব নির্ণয় বিদ্যুতের পরিমাণ, নির্ণয় বিদ্যুতের পরিমাণ, তাহলে যে রাশিটা আছে বিদ্যুতের এখানে সেটা প্রথমে নিতে হয় 20 গুণ দেব, যেহেতু সরল সম্পর্ক দুটোই তাহলে আমরা জানি সরল সম্পর্ক থাকলে এই দ্বিতীয় রাশিটা উপরে উঠে আর প্রথম রাশিটা নিচে আসবে, 3/5। ঠিক এটার ক্ষেত্রেও সেম, সরল যেহেতু তাহলে 10 উপরে 8 নিচে নামবে, 10/8। তাহলে এখানে দেখো আমরা 5-এর ঘর নামাতা পড়ে 5 দুগুণে 10 কাটতে পারি, 2-এর ঘর নামাতা পড়ে এটাকে 4 দুগুণে 8 কাটতে পারি, 4-এর ঘর নামাতা পড়লে 4 5 20, তাহলে 5 3 এটাই পড়ে থাকলো 5 গুণন 3। ওকে, তাহলে 3 5 কত? 15 একক, যেহেতু দেখো এখানে একক বলেছে, ইংলিশে এটাকে বলে ইউনিট। তাহলে কত ইউনিট লাগবে? তাহলে আমরা লিখতে পারি অ্যান্সার যে 15 একক, বিদ্যুৎ উৎপন্ন হবে বা লাগবে 15 একক বিদ্যুৎ। ওকে, 15 একক, সরি বিদ্যুৎ লিখেছি, 15 একক বিদ্যুৎ লাগবে। ওকে, কোথাও লিখেছি বিদ্যুৎ ঠিক আছে, এখানে দেখে নিই বিদ্যুৎ হবে না, সরি এটা বিদ্যুৎ হবে। ওকে, বিদ্যুৎ, আর এখানে ঠিক লিখেছি, বাকিগুলোতে ঠিক লিখেছি। ওকে, এক জায়গায় শুধু ভুল লিখেছিলাম। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 14-এ, ওকে, ম্যাথ নং 7, তার সাথে আমরা 8 করব।